যে মানুষ তোমার জন্য পৃথিবীর সমস্ত সুখ এনে দিতে চেয়েছিল, সেই মানুষটাকেই একদিন তুমি সবচেয়ে বড় কষ্ট দিয়ে দূরে সরিয়ে দিলে। তোমার চলে যাওয়ার পর মনে হলো ভালোবাসা আর বিরহ যেন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। যে সময়গুলো একসাথে কাটিয়েছিলাম, সেসব স্মৃতি এখনো মনের কোনায় গেঁথে আছে। হয়তো তুমি অন্য পথে এগিয়ে গেছো, কিন্তু আমার হৃদয়টা আজও তোমারই অপেক্ষায় থাকে, যেন কোনো দিন ফিরে আসবে তুমি।